আমাদের দেখো লাইভে আমরা আসছি কি এত দূর তো এমনি দেখুন আমাদের পাড়ায় ঘোড়া দৌড় হচ্ছে। দাদা আপনার নামটা কি? দাদা আপনার আরো এগিয়ে চলুন।
সিদ্ধান্ত কোনো নিষেধ করা আছে, ঘোড়ার গায়ে কেউ হাত দেবেন না।
ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম জানাই। বিশেষ করে কৃতজ্ঞতা জানাই ডাকাইতপাড়া গ্রামের সকল অধিবাসী বৃন্দ, যাদের মূলত উদ্যোগে একেবারে হারিয়ে যাওয়া যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে তারা পুনরুদ্ধার করে নিয়ে শত প্রতিকূলতার মধ্য দিয়েও দীর্ঘদিনের বিখ্যাত পরিচিত ঐতিহাসিক যে ঘোড়দৌড়, তালেব মোল্লা প্রতিষ্ঠিত যে ঘোড়দৌড়, এই এলাকার সুনামের সঙ্গে দীর্ঘদিন ধরে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়ে এসেছে।
এই যে আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্লাস
সবাই 8 থেকে 80 সবাই সমবেত হয়েছে। আমি সকলকে অনুরোধ করব, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাই সুন্দরভাবে সুস্থভাবে যেন এই অনুষ্ঠান আমরা শেষ করতে পারি এবং সফলতার দোরগোড়ায় পৌঁছে দিতে পারি।
প্রচুর মানুষের সমাগম। এইখানে প্রচুর মানুষের সমাগম আপনারা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
হ্যালো, এখন আমাদের ঘোড় দৌড় প্রতিযোগিতার শুভ সূচনা করবেন ঘন্টা মেরে মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয়।
তো জমায়েত হচ্ছে আপনারা একটু লক্ষ্য করছেন।
তিনি মাঠে যাচ্ছেন। আমাদের স্টার্টিং পয়েন্টে ভলেন্টিয়ার যারা আছেন মাননীয় সাংসদের সাথে যান। ওখান থেকে আমাদের ঘোড় দৌড় প্রতিযোগিতার শুভ সূচনা যাতে সুন্দরভাবে হয় এবং সবাই যাতে সুন্দরভাবে দেখতে পারে।
তো প্রচুর হচ্ছে যে মানুষের সমাগম ও জমায়েত হয়েছে।
আসতে বাকি আছে। যে সমস্ত ঘোড়া নিশানা দেখাতে গিয়েছিল রাজু ব্যানার্জি, তুমি একটু এসে মিলিয়ে দেখাটায়। রাজু ব্যানার্জি কাগজস্থানে চলে আসুন।
দেখতে
রাজু ব্যানার্জি কাগজস্থানে চলে আসুন। কয়েকটা ঘোড়া এখনো নিশানা দেখিয়ে আসতে বাকি আছে।
যে ছোটো ছোটো এলাকার থেকে
দর্শক ভাই, দর্শক থেকে বারবার বলছি, ঘড়ি থেকে নিচে নামতে হবে।
সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভলেন্টিয়ার ভাই, দর্শক থেকে নামিয়ে দাও।
এই 11 13 ঘোড়া, 13 নম্বর ফার্স্ট চলছে, ও 11 হচ্ছে কি সেকেন্ড। ও আরেকটা চেস্ট নম্বর আপনারা লক্ষ্য করতে পারছেন 17, সেটা থার্ড গেল। 7 নম্বর 4।
9 নম্বর, 14 নম্বর, 17 নম্বর,
ছেড়ে।
অনেক ঘোড়া আছে,
আমার তো ওইগুলো বিশাল লাগে।
ভলেন্টিয়াররা একটু ঘোড়া সামনে, ঘোড়া সামনে, ঘোড়া ধরে নিন ভাই, ওকে ছেড়ে দিন, ঘোড়া বের করে দিন
ও তো লাস্টে ছেড়েছে ইলিয়াসের ঘোড়াটা। ও তিনটে ঘোড়া হয়েছে, ফার্স্ট সেকেন্ড দুটো ঢুকেছে, ও দুটো ফার্স্ট সেকেন্ড ঢুকেছে, একটা করে আরেকটা ঢুকে গেল তো।
ভাই। ফাঁকা রাখো, ঘোড়া আসতে বাকি আছে ভাই। ভলেন্টিয়াররা ঘোড়া ফাঁকা রাখো, এই একটা ঘোড়া আছে 12 নম্বর, ঘোড়া আসতে ভাই, দেখতে না বলি, পিছনে লক্ষ্য রাখি। 3 নম্বর, 3। এখনো ঘোড়া আসতে বাকি আছে, দর্শকদের বলি পিছনে লক্ষ্য রাখি ভাই।